ওকে, আজকে আমরা লেসন ছাব্বিশের লেসন ছাব্বিশের ভোকাবুলারিগুলো দেখব। ওকে, চলেন এক নম্বর ভোকাবুলারিটা একটু দেখেন তো ভাইয়া। দেওয়া আছে মি মাস। কি দেওয়া আছে? মি মাস। আমরা এন ফাইভে পড়েছি মি মাস মানে কি বলুন তো? দেখা। এন ফোরে হচ্ছে মি মাস মানে হচ্ছে দেখা, মি মাস মানে হচ্ছে পরীক্ষা করা, মি মাস মানে হচ্ছে দেখা, মি মাস মানে কি বলুন তো? পরীক্ষা করা। তারপর দুই নম্বর ভোকাবুলারিটা একটু দেখেন তো ভাইয়া, সাগাসি মাস। সাগাসি মাস মানে হচ্ছে অনুসন্ধান করা বা খোঁজা। সাগাসি মাস মানে হচ্ছে কি বলেন তো? অনুসন্ধান করা বা খোঁজা। তারপর একটু তিন নম্বরটা দেখেন তো ভাইয়া, জিকান্নি অকুরে মাস মানে কি? সময়ে দেরি করা। জিকান মানে সময় না, তাহলে জিকান্নি অকুরে মাস মানে কি বলেন তো? সময়ে দেরি করা। তাহলে ভালো করে পড়বেন, এই যে জিকানের সাথে কি আছে বলেন তো? নি পার্টিকেল আছে, এটা দেখবেন ভালো করে। তাহলে জিকান্নি অকুরে মাস মানে কি বলেন তো? সময়ে দেরি করা। এই যে ফেজ ওয়ার্ডগুলো আছে না, এগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ ফেজ ওয়ার্ডের সাথে কি পার্টিকেল আছে এটা ভালো করে মুখস্থ করবেন, ঠিক আছে? পার্টিকেলের যদি কোশ্চেন আসে, ফেজ ওয়ার্ডগুলো যদি আসে যেন ধরে নিতে পারেন তাড়াতাড়ি যে কি পার্টিকেল বসবে। তাহলে দেখেন জিকান্নি অকুরে মাস মানে কি বলেন তো? সময়ে দেরি করা। তারপরে একটু চার নম্বরটা দেখেন তো, দেওয়া আছে জিকান্নি মানিয়ায় মাস। কি বলছে? জিকান্নি মানিয়ায় মাস মানে কি বলেন তো? সময়ে পৌঁছানো। জিকান মানে হচ্ছে সময়, তাহলে জিকান্নি মানিয়ায় মাস মানে কি বলেন তো? এই যে ঠিক সময়ে পৌঁছানো, ঠিক সময়ে মানে কি পৌঁছানো, তাহলে জিকানি মানিয়ায় মাস মানে হচ্ছে ঠিক সময়ে পৌঁছানো। আচ্ছা, এখন ওকে, ইয়ারি মাস মানে হচ্ছে করা। ইয়ারি মাস মানে কি করা। আমরা এন ফাইভে কি পড়েছিলাম বলুন তো? সি মাস মানে হচ্ছে কি বলুন তো? করা। সি মাস মানে কি বলুন তো? করা। এখন এন ফোরে হচ্ছে ইয়ারি মাস মানে হচ্ছে করা। এন ফোরে কি ইয়ারি মাস মানে হচ্ছে করা, আর এন ফাইভে কি ছিল? সি মাস মানে হচ্ছে করা, ঠিক আছে ভাই? দুইটার অর্থ হচ্ছে একই, আর দুইটাই হচ্ছে ওয়ানাজি। মাথায় রাখবেন দুইটা কি ওয়ানাজি, সি মাস আর ইয়ারি মাস কি বলুন তো? ওয়ানাজি। সি মাস আর ইয়ারি মাসটা কি ওয়ানাজি। ওকে, এবার এবার আসি আমরা একটু সেটা একটু দেখি ভাইয়া। হিরোই মাস কি ভাইয়া? হিরোই মাস মানে হচ্ছে কুড়ানো। হিরোই মাস মানে কি বলেন তো? কুড়ানো। এই যে ধরেন একসাথে অনেকগুলো পাতা পড়ে আছে, একসাথে অনেকগুলো পাতা পড়ে আছে, আপনি ওগুলোকে কি করেন না, কুড়ান না, এই যে একসাথে করেন, এটাকে হচ্ছে কুড়ানো বলে। এটাকে কি বলে? হিরোই মাছ। এটা কি কি বলে? হিরোই মাছ। হিরোই মাছ মানে কি? কুড়ানো। আমার জেএফটি পরীক্ষায় এসেছিল যে এটা হিরোই মাছ, ঠিক আছে? তারপরে সাত নম্বরটা একটু দেখেন তো ভাইয়া, লেখা আছে রেন রাকুসি মাছ। রেন রাকুসি মাছ মানে হচ্ছে যোগাযোগ করা। রেন রাকুসি মাছ মানে কি বলুন তো? যোগাযোগ করা। তারপরে এই যে দেখেন আট নম্বরটা একটু দেখেন কিন্তু লেখা আছে কিবুনগা ই মানে হচ্ছে কি ভালো লাগা, কিবুন মানে হচ্ছে অনুভূতি, ঠিক আছে? তাহলে কিবুনগা ই মানে কি বলেন তো? অনুভূতি ভালো, অর্থাৎ অনুভূতি ভালো মানে কি বলেন তো? ভালো লাগা। অনুভূতি যদি ভালো হয় তাহলে কি বলেন তো? ভালো লাগা। নয় নম্বরটা একটু দেখেন তো ভাই, কিবুনগা, কিবুন মানে কি বলেন তো? অনুভূতি। আর আপনারা অরই মানে কি পড়েছিলেন বলেন তো? অরই মানে হচ্ছে খারাপ, অরই মানে হচ্ছে খারাপ। তাহলে কিবুনগা অরই মানে কি বলেন তো? অনুভূতি খারাপ মানে কি বলেন তো? খারাপ লাগা, খারাপ লাগা। তাহলে কিবুনগা ই মানে কি ভালো লাগা, কিবুনগা ওয়ারই মানে কি বলেন তো? খারাপ লাগা। এবার এবার দশ নম্বরটা দেখেন, উন্দোকাই, উন্দোকাই মানে হচ্ছে ক্রীড়া দিবস, ঠিক আছে ভাই? উন্দোকাই মানে কি বলেন তো? ক্রীড়া দিবস বা স্পোর্টস ডে। এই যে আপনার স্পোর্টস ডে বলে না, স্পোর্ট ডে, ওটাই হচ্ছে ক্রীড়া দিবস। তাহলে উন্দোকাই মানে কি বলেন তো? ক্রীড়া দিবস। তারপর এগারো নম্বরটা একটু দেখেন, বনদরি, কি ভাই? বনদরি মানে হচ্ছে বন উৎসব। জাপানিজদের একটা উৎসবের নাম হচ্ছে বনদরি, হ্যাঁ, বন উৎসবের নাচ, বন উৎসবের নাচ অথবা বন উৎসবের নাচ। তাহলে বনদরি মানে কি? বন উৎসবের নাচ। তারপরে বারোটা একটু দেখেন তো, বারো নম্বরটা লেখা আছে ফুরি মার্কেট, মানে কি বলেন তো? ফ্লি মার্কেট। ওই যে সস্তা বাজারগুলো হয় না, ওই যে যেমন গুলিস্থান, এগুলো তো সস্তা বাজারগুলো থাকে না, সেমভাবে ওই যে সস্তা বাজারকে সস্তা বাজারগুলোকে বলা হয় ফুলি মার্কেট। তো ফুরি মার্কেট তো মানে কি বলেন তো? ফ্লি মার্কেট মানে সস্তা জিনিসের খোলা বাজার, সস্তা জিনিসের খোলা বাজার। তারপর তেরো নম্বরটা একটু দেখেন তো ভাই, বাসো মানে কি বলেন তো? জায়গা। বাসো মানে কি বলেন তো? জায়গা। আর আপনারা এন ফাইভে কি পড়েছিলেন বলেন তো? তোকোরো মানে হচ্ছে জায়গা। এন ফাইভে কি পড়েছিলেন? তোকোরো মানে কি? জায়গা। তাহলে বাসো মানেও জায়গা, তোকোরো মানে জায়গা, দুইটা হচ্ছে সিনোনিম। তারপরে দেখেন তো চোদ্দ নম্বরটা লেখা আছে ভরেন্তিয়া মানে কি বলেন তো? স্বেচ্ছাসেবক। ভরেন্তিয়া মানে কি বলেন তো? স্বেচ্ছাসেবক, স্বেচ্ছাসেবক। তারপরে দেখেন পনেরো নম্বরটা দেখেন, সাইফু, সাইফু মানে কি বলেন তো? Money bag. প্রচুর আপনারা এন ফাইভে কতবার যে সাইফুটা পেয়েছেন একবার চিন্তা করেন। সাইফু মানে কি বলেন তো? Money bag. তারপরে দেখেন গমি, এই যে এটা এন ফাইভে আসে, গমি মানে কি বলেন তো? আবর্জনা বা কি বলেন ময়লা। গমি মানে কি? আবর্জনা বা ময়লা। তারপরে সতেরো নম্বরটা একটু দেখেন তো ভাইয়া, কোক্কাই গিজিদো মানে কি বলেন তো? সংসদ ভবন। কোক্কাই গিজিদো মানে কি বলেন তো? সংসদ ভবন, মাথায় রাখবেন। আঠারো নম্বরটা একটু দেখেন তো ভাইয়া, হেইজিৎসু মানে কি বলেন তো? কাজের দিন। কি বলছি? হেইজিৎসু মানে কি বলেন তো? কাজের দিন। আচ্ছা একটা মিনিট দাঁড়ান, পানিটা খেয়ে নিই।
ওকে, তাহলে কি ভাইয়া হেইজিৎসু মানে কি বলেন তো? কাজের দিন। ওই যে শনিবার না সরি, এই যে শনিবার রবিবার বাদ দিয়ে যে দিনগুলোতে আপনি কাজ করেন সেগুলো কি কাজের দিন না? এই যে সোমবার মঙ্গলবার এগুলো হচ্ছে কাজের দিন। তাহলে হেইজিৎসু মানে কি বলেন তো? কাজের দিন। আর সুমাৎসু মানে কি বলেন তো? সাপ্তাহিক ছুটির দিন। সুমাৎসু মানে হচ্ছে সাপ্তাহিক ছুটির দিন। তাহলে সুমাৎসু মানে কি? সাপ্তাহিক ছুটি। সাপ্তাহিক ছুটি কি কি বার বলেন তো? শনিবার রবিবার। তাহলে সুমাৎসুতে কি পড়ে? শনিবার রবিবার। আর হেইজিৎসুতে কি কি পড়ে বলেন তো? হেইজিৎসুতে পড়ে কাজের দিন, এই যে সোমবার মঙ্গলবার এগুলো হচ্ছে কাজের দিন। তারপর উনিশ নম্বরটা একটু দেখি। বেন, বেন মানে হচ্ছে উপভাষা, স্থানীয় ভাষা বা বাচন, যেমন ওসাকা বেন, ওসাকা বেন, এগুলো মানে উপভাষা, ওই যে আমার ভাষার একটা থাকে না উপভাষা, ওটুকু। তারপরে দেখেন ভাইয়া কোন্দ, কোন্দ মানে হচ্ছে কি বলেন তো? কোন্দ মানে কি? পরবর্তী সময়। কোন্দ মানে কি? পরবর্তী সময় বা অন্য সময়। কোন্দ মানে হচ্ছে পরবর্তী সময় বা অন্য সময়, অন্য সময়। আমরা পড়িনি মাতা মানে হচ্ছে আবার, এই যে কোন্দ, তারপরে কি মাতা, মাতা মানে হচ্ছে আবার, কোন্দ মানে হচ্ছে পুনরায়। তারপরে ভাইয়া সুগিনো মানে হচ্ছে পরবর্তী, পরেননি, এগুলো হচ্ছে সিনোনিম। হ্যাঁ, এগুলো হচ্ছে সিনোনিম। সুগিনো, এগুলো স্ক্রিনশট মেরে নেবেন। হ্যাঁ, যে কোন্দ, মাতা, সুগিনো এগুলো কি বলেন তো? সিনোনিম। এগুলো কি সিনোনিম। তাহলে কোন্দ মানে হচ্ছে পরবর্তী সময়, মাতা মানে হচ্ছে আবার, সুগিনো মানে হচ্ছে পরবর্তী, এগুলো সিনোনিম। তারপরে একটু দেখেন তবে একুশ নম্বরটা একটু দেখেন। জুইবুন, কি বলছি? জুইবুন মানে কি বলেন? জুইবুন মানে হচ্ছে খুব সুন্দর বা খুব বেশি। জুইবুন মানে হচ্ছে খুব বেশি বা খুব সুন্দর, খুব সুন্দর, এখানে খুব সুন্দর অ্যাড করবেন, খুব সুন্দর। জুইবুন মানে হচ্ছে কি? খুব সুন্দর। ওকে, তারপরে ভাইয়া চোকুসেৎসু মানে হচ্ছে সরাসরি। চোকুসেৎসু মানে কি বলেন তো? সরাসরি। ইসু দেমো মানে হচ্ছে যে কোনো সময়। দোকো দেমো মানে হচ্ছে যে কোনো জায়গা। তারে দেমো মানে হচ্ছে যে কেউ একজন। নান দেমো মানে হচ্ছে যে কোনো কিছু, মানে নান দেমো মানে হচ্ছে যে কোনো জিনিস। তারপরে দেখেন সাতাশ নাম্বারটা, কন্যা মানে হচ্ছে এটার মতো। কন্যা মানে কি? এটার মতো। তাহলে কন্যা করে মানে হচ্ছে এটা পড়েননি আপনারা, তাহলে কন্যা মানে কি বলেন তো? এটার মতো। তাহলে সন্না মানে কি বলেন তো? সরে মানে ওটা পড়েননি আপনারা, তাহলে সন্না মানে কি? ওটার মতো, ওটার মতো, ওটার মতো, ওটার মতো বা সেটার মতো। এই যে এ ওটার কথা বলছি আমি, ওটার মতো।
আচ্ছা ওটার মতো। তারপর দেখেন আন্না, আন্না মানে হচ্ছে ওইটার মতো। এই যে দেখেন আন্না মানে কি ওইটার মতো। আর ইদোয়া সুতোয়া একটা দোকানের নাম, কিসের নাম? দোকানের নাম, ইদোয়া সুতোয়া। তারপর চলে আসেন একত্রিশ নম্বরটা দেখেন, নিমুসুগা কাতাজুগি মাছ মানে হচ্ছে পার্সেল গোছানো। নিমুসুগা কাতাজুগি মাছ মানে হচ্ছে কি বলেন তো? পার্সেল গোছানো। এই যে একটু খেয়াল করুন তো, কাতাজুগি মাছ এর আগে কি পার্টিকেল বসে বলেন তো? গা পার্টিকেল। কাতা যুগে মাছ, কাতা যুগি মাছ, ঠিক আছে ভাই? কাতা যুগি মাছের আগে কি বসে? গা পার্টিকেল। তাহলে নিমুসুগা কাতা যুগি মাছ মানে হচ্ছে পার্সেল গোছানো। তারপরে যে গমিও দাসি মাছ মানে কি বলেন তো? ময়লা ফেলা, ময়লা ফেলা। গমি মানে ময়লা না, তাহলে গমিও দাসি মাছ মানে কি? ময়লা ফেলা। ময়ূরগমি মানে হচ্ছে পোড়ানো যাবে এমন ময়লা, মানে হচ্ছে পোড়া ময়লা। ময়ূরগমি মানে হচ্ছে পোড়া ময়লা। হ্যাঁ, ময়ূরগমি মানে কি পোড়ানো যাবে এমন ময়লা অথবা পোড়া ময়লা। আপনাদের আমি একটা মক করাছিলাম, তখন বলেছিলাম যে ময়ূরগমি মানে কি বলেন তো? পোড়া ময়লা। তারপরে দেখেন চব্বিশে ওকিবা মানে হচ্ছে কিছু রাখার জায়গা বা রাখার স্থান। ওকিবা মানে হচ্ছে কিছু রাখার স্থান, কিছু রাখার স্থান বা কিছু রাখার জায়গা, ঠিক আছে? ওকিবা মানে হচ্ছে কিছু রাখার জায়গা। ইয়োকো আর সোবা, এখানে অ্যাড করবেন সোবা। ইয়োকো বা সোবা মানে কি বলেন তো? পাশে। ইয়োকো বা সোবা মানে কি পাশে বা নিকটে। ইয়োকো বা সোবা মানে কি পাশে বা নিকটে। তারপর হচ্ছে বিন মানে হচ্ছে বোতল। কান মানে হচ্ছে কি? কান মানে কি বলেন তো? ক্যান। ওই যে ক্যান খান না আপনারা, can, spirit, এই যে ক্যান থাকে না, ওইটা ক্যান। গাসু মানে কি বলেন তো? গ্যাস। গাইসা মানে হচ্ছে কোম্পানি। গাইসা মানে কি কোম্পানি। আপনারা এন ফাইভে কি পড়েছিলেন? কাইসা, এখন হবে গাইসা মানে হচ্ছে কোম্পানি। তারপর চল্লিশ নম্বরটা একটু দেখেন তো ভাইয়া, উঁচু মানে হচ্ছে মহাকাশ। উঁচু মানে কি বলেন তো? মহাকাশ। এই যে সামা।
সেন্সেই, ক্লাস অফ হয়ে যাবে এখনই।
অফ হয়ে যাবে।